ও যে ইন্টারন্যাশনাল শয়তান, সবাই চেনে। নবীজির দরবারে তালেব ইলম এমন একটা আসছে, সবাই চেনে, ওরে কেউ নিতে রাজি না। নবীজি ভাগযোগ করে দেওয়ার পরে ওই নিঃস্ব তালেব ইলমটা নিজের বাড়িতে নিয়ে গেছে। কি ঠিক না? আর এমন তালেব ইলম, এমন দুষ্টর দুষ্ট, চিন্তা করছে লজিংটা তো হাই ফাই লজিং হয়েছে, নবীর বাড়ি দুষ্টামিটাও সেইভাবে করব। নিয়ত করছে নবীজির স্ত্রী যে কয়জন সব ঘরে যা আছে সব একলা খাবো। আছে না কিছু পেটুক মানুষ? আগের জামানায় মানুষের বাড়ির সামনে কিছু বাংলা থাকতো, এই বাংলার মধ্যে রাত্রেবেলা মেহমান হইলে বাড়িওয়ালা খাবার দিত, ঠিক না বেটে? এখন বাংলায় যায় দেখে বাড়িওয়ালা একজন মেহমান, তো খানার জন্য এক গামলা রুটি রাইখা বাড়ির ভিতরে তরকারি আনতে গেছে, এসে দেখে যে তরকারি শেষ, রুটি শেষ। এবার তরকারি রেখে রুটি আনতে গেছে, এসে দেখে তরকারি শেষ। তিনবার রুটি আনতে গেলে তরকারি শেষ, তরকারি আনতে গেলে জিজ্ঞেস করছে আপনি যাবেন কই? বলে আমার হজম শক্তি দুর্বল হয়ে গেছে, তাই হাকিম সাহেবের কাছে যাব। তো বাড়িওয়ালা কইতেছে ভাই আপনার হজম শক্তি ভালো হয়ে গেলে এই পদ্মার আইসেন না, আপনার যে অবস্থা, আপনি তরকারি তিনবার রুটি খেয়ে ফেলাইছেন। তো পেটুক নবীজি সব ঘরের খাবার দিছে, জমছে খাওয়া খাইয়া রাত্রেবেলা তো পেটের মধ্যে শুরু হয়েছে বুশ লাদেনের মারামারি। যখন প্রকৃতির ডাকে মারছে ধাক্কা, দৌড় তো দিছে, চাদরে বেজে পড়ছে, পিছন দিক দিয়ে একেবারে নবীর ঘরের বেড়াগোড়া কেতাবালি সব মাখাইছে। চিন্তা করে আকাম রাজা করছি, নবীর সাহাবায়ে কেরাম এমনি তো কেউ লজিং নেয় নাই, আমারে যদি ধরতে পারে গিরের বাড়ি থাকবে না। তাই শেষ রাত্রেই পলাইছে। কিছু দূরে চিন্তা করে তোর বাড়িটাতে ফেলায় আসলাম, সামনে শত্রুর মোকাবেলা কেমনে করবো, যাই মায়ের ধরে যাই খাই তোর বাড়িটা নিয়ে আসি। নবীজি সকালবেলা যায় দেখেন ঘরের মধ্যে মেহমান নাই, পায়খানায় ঘর ভরা। নবীজি আফসোস করতেছে, আরে আমার মেহমান না জানি কত কষ্ট পাইছে। এবার নিজে হাতে পায়খানা ধুইতেছে। কোন হাত দিয়া, কোন হাত দিয়ে ধুইতেছে? যেই হাতের সাথে যদি এই চেয়ারের একবার ছোঁয়া লাগতো, এই চেয়ারের দামও সাতবক আসমান ও জমিনের চেয়ে বেশি। যেই চেহারার দিকে তাকাইলে দোজখ হারাম, ঠিক না? নবী আমার বলেন, লা তামাসসুন নার মুসলিমান মান রাআনি ওয়া মান রাআনি মান রাআনি। ওই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না যে আমি নবীকে ঈমানের সাথে দেখেছি। ওই মুসলমানকেও জাহান্নামের আগুন ছুঁইতে পারবে না যেই লোকটা নবীর সাহাবীকে দেখেছে। যে নবীকে দেখলে দোজখ খারাপ, যে নবীর প্রস্রাব পান করছে। এক বান্দি নবীর ঘরে আসছেন, নবীজি বসতে পারেন না, একটা পাত্রের মধ্যে প্রস্রাব করে চৌকির নিচে রেখে দিছে। আর একজনের বান্দি ওই ঘরের মধ্যে ঢুকে পানির পিপাসায় নবীর প্রস্রাব পান করে চলে গেছে। নবী খাদেম আসার পরে বলছে, প্রস্রাব ফেলাই দিয়েছো? বলে, প্রস্রাব তো জায়গা নাই, হাওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ। পরে শোনা যায় অমুকের ঘরের বাদী যে রাস্তা দিয়ে হাঁটে রাস্তা ঘেরানওয়ালা হয়ে যায়, ওর কাপড়ে ঘেরান। সবাই বলে আরে এত আতর কই পাস? সে বলে, আমি আতর তো ব্যবহার করি না। তাহলে তোর গায়ে এত কেন ঘ্রাণ? সে বলে, নবীর ঘরে একদিন গিয়েছিলাম, ওইখান থেকে একটা পেয়ালার পানি পান করেছি। নবীজি ডাকলেন, কোন জায়গার থেকে পানি পান করছো? মহিলা বলল, হুজুর ওই পেয়ালার থেকে। নবী বললেন, পানি তো পান করো নাই, তুমি আমার পেশাব পান করেছো, তোমার শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম। সেই নবী নিজে হাতে তালেব ইলমের পায়খানা দিতেছে। সাহাবায়ে কেরাম তো দাঁত কিড়িমিড়ি করতেছে, আয় শয়তান। নবী খবরদার, আমার মেহমান, আমার মেহমান। তাহলে দুষ্ট তালেব ইলমের খেদমত করা, এই শিক্ষাটা মোহতামিম কার থেকে পাইছেন? কার থেকে? মাদ্রাসায় আসছি সফরে।